আপনি কি জানেন তাজমহল আসলে ধ্বংস হয়ে যেতে পারত, কিংবা ShahJahan চেয়েছিলেন আরেকটি কালো তাজমহল তৈরি করতে? আর সবচেয়ে আশ্চর্যের বিষয় হল, যেটাকে আমরা মুমতাজের সমাধি মনে করি, সেটি নকল। আসল সমাধি কোথায়? আজকের ভিডিওতে আপনাকে জানাবো তাজমহলের এমন কিছু অবিশ্বাস্য তথ্য যা অধিকাংশ মানুষ জানেন না। আপনি যদি মনে করেন তাজমহল শুধুই ভালোবাসার প্রতীক, তাহলে এই ভিডিও শেষ না করে যাবেন না, কারণ তাজমহলের ইতিহাসের পেছনে লুকিয়ে আছে অনেক চমকপ্রদ রহস্য। তো বন্ধুরা, ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে আমার একটি অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক দিন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে আপনাদের মতামত জানান। ও হ্যাঁ, আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তাই অনুরোধ করব ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। তো চলুন কথা না বাড়িয়ে রহস্য উন্মোচন করা যাক। তাজমহল সম্পর্কে অনেকেই জানেন যে এটি ভারতের আগ্রায় অবস্থিত এবং মুঘল সম্রাট ShahJahan তার প্রিয় স্ত্রী মুমতাজ মহলের স্মৃতির উদ্দেশ্যে এটি নির্মাণ করেন। তবে কিছু এমন চমকপ্রদ তথ্য রয়েছে যা অনেক মানুষই জানেন না। আসুন তাজমহলের এমন কিছু অজানা ও রহস্যময় দিক সম্পর্কে বিস্তারিত আলোচনা করি। ১. তাজমহলের রং পরিবর্তন হয়। অনেকেই জানেন না যে তাজমহল দিনের বিভিন্ন সময় ভিন্ন ভিন্ন রং ধারণ করে। সূর্যোদয়ের সময় এটি হালকা গোলাপি, দুপুরে উজ্জ্বল সাদা এবং চাঁদের আলো রূপালি বা নীলচে আভা দেখা যায়। এটি মূলত সূর্যের আলো ও আবহাওয়ার পরিবর্তনের কারণে ঘটে। ২. তাজমহল আসলে বাঁকা। শুধু সামনের দিক থেকে নয়, পাশ থেকে দেখলেও তাজমহল একটু বাঁকা মনে হয়। স্থপতিরা ইচ্ছাকৃতভাবে এমন ডিজাইন করেছিলেন যাতে ভূমিকম্পের সময় মিনারগুলো বাইরের দিকে পড়ে এবং মূল ভবন অক্ষত থাকে। ৩. তাজমহলের স্তম্ভগুলো হেলে রাখা হয়েছে। চারপাশের মিনার বা স্তম্ভগুলো সামান্য বাইরের দিকে হেলে রাখা হয়েছে, যাতে কোনো প্রাকৃতিক দুর্যোগের কারণে ধসে পড়লেও তারা মূল গম্বুজের ওপর পড়ে ক্ষতি করতে না পারে। ৪. তাজমহল নির্মাণে ব্যবহার করা হয়েছিল বিরল পাথর। তাজমহল নির্মাণের জন্য ২-৮ ধরনের মূল্যবান পাথর ব্যবহার করা হয়েছিল। এগুলো ভারত, চীন, তিব্বত, আফগানিস্তান, শ্রীলঙ্কা ও আরব দেশ থেকে সংগ্রহ করা হয়েছিল। ৫. মোমবাতি বা বিদ্যুৎ কখনো ব্যবহার করা হয়নি। তাজমহলের ভেতরে কোনো আলোর ব্যবস্থা ছিল না, কারণ মুঘল স্থাপত্যে এটি নিষিদ্ধ ছিল। শুধুমাত্র চাঁদের আলো বা সূর্যের আলো ব্যবহার করেই ভেতর আলোকিত হতো। ৬. ShahJahan নিজের জন্য একটি কালো তাজমহল তৈরি করতে চেয়েছিলেন। একটি কিংবদন্তি রয়েছে যে ShahJahan নিজের জন্য যমুনা নদীর অপর পাশে একটি কালো তাজমহল তৈরি করতে চেয়েছিলেন। তবে তার পুত্র আওরঙ্গজেব তাকে বন্দী করে ফেলার কারণে এটি আর বাস্তবায়িত হয়নি।
৭. তাজমহলের নকশা তৈরি করেছিলেন একজন পার্সিয়ান স্থপতি। তাজমহলের প্রধান স্থপতি ছিলেন উস্তাদ আহমদ লাহৌরি, যিনি পারস্য থেকে আগত ছিলেন। তবে তাজমহলের নির্মাণে প্রায় ২০,০০০ কারিগর, স্থপতি এবং শিল্পী কাজ করেছিলেন। ৮. ব্রিটিশরা তাজমহল ধ্বংস করতে চেয়েছিল। ব্রিটিশ শাসনামলে লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক নাকি পরিকল্পনা করেছিলেন তাজমহল ভেঙে ফেলে এর সাদা মার্বেল ইংল্যান্ডে নিয়ে যাওয়া হবে। তবে অর্থনৈতিক কারণে তিনি এই পরিকল্পনা বাতিল করেন। ৯. দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় তাজমহল ঢেকে রাখা হয়েছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ১৯৭১ সালের ভারত পাকিস্তান যুদ্ধ এবং কার্গিল যুদ্ধের সময় তাজমহলকে বিশেষভাবে ঢেকে রাখা হয়েছিল, যাতে শত্রুপক্ষ বিমান হামলা করতে না পারে। ১০. মুমতাজ মহলের সমাধি আসলে খালি। তাজমহলের ভেতরের মূল কক্ষে মুমতাজ ও ShahJahan এর নকল সমাধি রয়েছে, তবে প্রকৃত সমাধিগুলো আরও গভীরে একটি গোপন কক্ষে রাখা হয়েছে, যা সাধারণ দর্শনার্থীদের জন্য বন্ধ। এই রহস্যময় ও বিস্ময়কর তথ্যগুলোই তাজমহলকে শুধু একটি সৌন্দর্যের নিদর্শন নয়, বরং ইতিহাসের এক জীবন্ত বিস্ময় করে তুলেছে।